মিরাজ মালিহাকে নিয়ে আমরা চলে আসছি চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় এসে সবচেয়ে বেশি আনন্দ করেছি এই জিরাফটার সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই কিন্তু এবং আমার আশেপাশে যারা দর্শনার্থী আছে সবাই কিন্তু অনেক মজা করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে আসলে আমরা চিড়িয়াখানা যাওয়ার প্ল্যান করেছি, বাচ্চাদেরকে নিয়ে যাব। তো সেইখানে দুপুরের জন্য একটু বিরিয়ানি রান্না করে নিচ্ছি। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু রান্না হয়ে গেছে। তো আমরা রেডি হয়ে কিন্তু অলরেডি কি বলে ট্রেনে উঠে গিয়েছি, মেট্রো। তো আমরা এখান থেকে কিন্তু চলে এসেছি মিরপুরে চিড়িয়াখানায়। বেশিক্ষণ সময় লাগেনি আসতে, মেট্রোতে আসলে সবচেয়ে বেশি তাড়াতাড়ি আসা যায়। তো আমরা ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি এবং এখানে কিন্তু অনেক দর্শনার্থীও আছে। মিরাজ মালিহা তো খুব এক্সাইটেড, তারা পশু পাখি দেখবে। তো চিড়িয়াখানা ঢোকার শুরুতেই কিন্তু আমরা দেখতে পেয়েছি হরিণ রাখা হয়েছে। তো হরিণ এখানে কিন্তু অনেক হরিণ ছিল। তো আমাদের জন্য যে প্রোটেকশনের জন্য গেট দেওয়া হয়েছে, এখানের কাছাকাছি কিন্তু ঘাস রাখা হয়েছে যাতে হরিণগুলো এসে সামনাসামনি খেতে পারে এবং আমরা সবাই ভালো করে দেখতে পারি। তো এখান থেকে আমরা নেক্সট চলে যাচ্ছি আহ বানরের দেখার জন্য। তো এখানের খাঁচায় কিন্তু বানর রাখা হয়েছে। দেখুন মিরাজ মালিহা কিন্তু দেখছে। তারা এতদিন কিন্তু দেখতো ফোনে, তো এখন তারা বাস্তবেই দেখতে পাচ্ছে। তো এখানে ছোট বড় মাঝারি সব রকম বানরই ছিল। তো খাঁচার ভিতরে যেহেতু রাখা হয়েছে, আবার বাচ্চারা যেহেতু আসে, বাচ্চাদের প্রোটেকশনের জন্য এত ব্যবস্থা করা হয়েছে, তাই বোঝা যাচ্ছে না। তারপর এখান থেকে আমরা চলে আসলাম নেক্সট পাখি দেখার জন্য। তো এখানে কিন্তু দেশি বিদেশি সব রকম পাখি আছে, বাট ফোনে এতটা দেখা যাচ্ছে, ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু পাখিগুলো খুব সুন্দর দেখতে। তারপর আমরা চলে আসছি সজারু দেখার জন্য। এখানে দুইটা সজারু রাখা হয়েছে। এগুলোর গায়ে কিন্তু অনেক বড় বড় কাঁটা দিয়ে দিয়েছে আল্লাহ তাআলা। এগুলো হচ্ছে তাদের প্রোটেকশনের জন্য। খুব সুন্দর ঘুমিয়ে আছে। তারপর আমরা চলে যাচ্ছি নেক্সট পশুর কাছে, দেখা যাক কি দেখা যায়।
তো চারদিকটা কিন্তু খুবই সুন্দর। তো আমরা চলে আসছি বাঘ মামার কাছে। এখানে এসেই দেখছি বাঘ মামা আমাদের দেখে পায়চারি করছে। বাঘ মামাকে দেখে মিরাজ মালিহা খুবই এক্সাইটেড। তারা এতদিন দেখতো ফোনের মধ্যে, এখন বাস্তবেই দেখতে পাচ্ছে। তারা দেখার জন্য উপরে উঠে গিয়েছে। মানে ওদের মন চাইছে যে একটু গিয়ে দেখার জন্য, বাট ধরার জন্য সামনে কিন্তু এটা তো পসিবল না।
হাই হাই, ওরে বাবারে।
তারপরে আমরা চলে আসলাম আরো একটি বাঘ মামার সাথে দেখা করার জন্য। না সরি, এটা হচ্ছে সিংহ মামা, বনের রাজা সিংহ। সে সে খুবই হয়তোবা ক্লান্ত, সে ঘুমিয়েছিল না, খেয়ে দিয়ে ঘুমিয়েছিল অলস টাইপের, সেজন্য সে আর উঠেইনি। কিন্তু বাঘ মামা কিন্তু ঠিকই উঠে গিয়েছিল আমাদের দেখে। তো নেক্সট আমরা দেখতে পাচ্ছি এখানে ভাল্লুক, না সরি, এখানে ই রাখা হয়েছে, টাইগার রাখা হয়েছিল। তো এখানে হচ্ছে আহ ভাল্লুক, এখানে কালো ভাল্লুক রাখা হয়েছে। ভাল্লুকটা আসলে বোঝা যাচ্ছে না নেটের কারণে, এখানে নেট রাখা হয়ে নেট দিয়ে প্রোটেকশন দেওয়া হয়েছে, যার কারণে অতটা বোঝা যাচ্ছে না। তো এখানে কিন্তু উটের মতো, উট পাখির মতো দেখতে একটা পাখি রাখা হয়েছে, বাট এটা কিন্তু উট পাখি না। দেখুন আমার মেয়ে কিন্তু ওদেরকে টাটা দিচ্ছে, ও ভাবছে যে চলে যাচ্ছে তো টাটা দিয়ে দেই। আমার আমার ছেলে পারছে, মানে ও চাইছে যে ওইগুলোর সামনে গিয়ে ওদেরকে ধরতে। তো তারপর আমরা ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত, তো এখানে আমরা একটু খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো এখানে খাওয়া দাওয়াটা শেষ করে দেন আমরা চলে আসলাম। এখানে একটা পাখি রাখা হয়েছে। এই পাখিগুলোর নাম যেন কি বলতে পারছি না, আপনারা হয়তো অনেকেই জানেন। পাখিগুলো কিন্তু দেখতে এত সুন্দর আর এত বড়, শরীরের কালারটা খুবই সুন্দর। দেখুন ভাইয়ের দেখা দেখি আমার মেয়েও উঠে যাচ্ছে। তো পাখিটার কালার কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা চলে আসছি আরো একটি উট পাখি দেখার জন্য, কিন্তু এটা আসলে উট পাখি না, আহ এটাও একটা উট পাখির মতো দেখতে, বাট উট পাখি না। তো এখান থেকে আমরা চলে আসলাম, এই যে এটা হচ্ছে উট পাখি। এই উট পাখি, এটা হচ্ছে আসল উট পাখি। ওইগুলো হচ্ছে, ওইগুলোর নামও আছে, বাট আমি আমার মনে নাই। আমার হাজবেন্ড কিন্তু সবগুলোরই নাম বলতে পারছে, বাট আমার মনে নাই একটার নামও। তো এটা হচ্ছে উট পাখি, এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে।
তো ছেলে উট পাখিটাকে কিন্তু দেখতে খুবই সুন্দর। এগুলো কিন্তু দেখতে আমাদের খুব ভালো লাগছে। আহ, আমার ছেলে মেয়েও কিন্তু খুব এক্সাইটেড ছিল দেখার জন্য, তারাও কিন্তু অনেক আনন্দ করেছে। তো এই যে দেখুন, আমার হাজবেন্ড তো এইসব অনেক পছন্দ করে। তো ইয়ার সাথে, উট পাখির সাথে সেও মানে হাঁটা শুরু করেছে, আবার অনেক আনন্দ করবে। মানে বাচ্চাদের এন্টারটেইনমেন্টের জন্যই আসলে ও একটু খেলা করছে, যাতে বাচ্চারা একটু খুশি হয়, আবার বাচ্চারা যাতে ভয় না পায়। তো এখান থেকে আমরা চলে আসছি কুমির দেখার জন্য। কুমিরের অপেক্ষা করতে করতে ফাইনালি কুমিরের সাথে দেখাই হয়ে গেল। তো এইখানে কিন্তু ছোট্ট একটা কুমির রাখা হয়েছে, বড় কুমিরটার দেখা আসলে পাইনি এখন পর্যন্ত। তো এখান থেকে আমরা চলে আসছি হাতি দেখার জন্য, কিন্তু যাওয়ার পথেই এইখানে উম, দেখা হয়ে গেল, আহ, কি বলে গন্ডার, গন্ডারের সাথে দেখা হয়ে গেল। তো এই যে দেখুন গন্ডারটা, গন্ডারটা কিন্তু বিশাল বড়, প্রায় মানে চোদ্দশো থেকে পঁচিশশো কেজির মতো ওজন হবে, এত বড়। তো আমরা কিন্তু খুব আনন্দও পেয়েছি, কারণ অনেক দিন পর বাচ্চাদেরকে নিয়ে এই প্রথম আমরা যেতে পেরেছি। তাই আমরা কিন্তু অনেক আনন্দ করেছি। মিরাজ মালিহাও কিন্তু অনেক আনন্দ করেছে, সারাদিন ওরা হাঁটছে, একটুও বিরক্ত করে নাই। তো এখানে কিন্তু গন্ডারটা কিন্তু চুপ করেই ছিল, অতটা নড়ছিল না, যেহেতু অনেক বড়। তারপরেই সামনে এসে দেখি হাতির সাথে দেখা। এইখানে কিন্তু হাতির জন্য অনেক প্রোটেকশন রাখা হয়েছে। এখানে হাতি প্রায় তিন চারটার মতো ছিল, বাট সামনে থেকেই একটাই দেখতে পেয়েছি, দূরেও একটা দেখতে পেয়েছি। আমরা আমরা দেখতে পেয়েছি প্রায় চারটার মতো, বাট ভিডিওতে হয়তো বা আপনারা একটাই দেখতে পাচ্ছেন। মিরাজ কিন্তু অনেক খুশি, দেখুন ওর এক্সাইটমেন্ট দেখে কিন্তু বোঝাই যাচ্ছে ও খুবই আনন্দ করছে এবং সে খুবই খুশি এই জলজ্যান্ত পশুগুলোকে দেখতে পেয়ে, কারণ এতদিন সে অনেক মানে এক্সাইটেড ছিল দেখার জন্য, বাট সামনে সামনে দেখতে পেয়ে সে খুবই খুশি। তো আমরা হাঁটাহাঁটি করছি, এখন প্রায় বিকেল হয়ে গেছে, এখন গলা শুকায় আসছে, তাই ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। তো আইসক্রিম খেতে খেতেই আস আমরা হেঁটে হেঁটে চলে আসছি। আহ এখানে কি দেখা যায়, এটা হচ্ছে শকুন, শকুনকে রাখা হয়েছে। দেখুন শকুন না পানির মধ্যে আর কি ভিজে ছিল। তারপরে আমরা এসে পড়েছি এখানে হচ্ছে এটা আহ কি বলে এটাকে, ঘোড়া, ঘোড়ার কাছে আসছি। তো ঘোড়াটা কিন্তু অতটা বিপজ্জনক না, তাই আমরা একটু কাছাকাছি আসতে পেরেছি। তো এটা হচ্ছে একটা গরু প্লাস হরিণের মতন দেখতে, নামটা আমি বলতে পারছি না। তারপর আমরা চলে আসলাম জেব্রার কাছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো জেব্রা একসাথে না খাওয়া দাওয়া করছিল। তো এটা অনেক দূরে, বোঝা যাচ্ছিল না অতটা। তারপরে আমরা চলে আসলাম এখানে কি দেখার জন্য, গাধা। আমরা ডাঙ্কি যেটাকে বলে ইংরেজিতে, বাংলায় হচ্ছে গাধা। তো আমরা গাধার সাথেও দেখা হয়ে গেল। তো ওই যে দেখুন মিরাজের আব্বু বাচ্চাদেরকে ভয় ভাঙানোর জন্য একটু ধরে দেখতে বলছে। তো এগুলো তো বিপজ্জনক না, তাই সামনে যাওয়া যায়, অতটা সমস্যা হয় না। তারপরেই আমরা চলে আসলাম মানে যা জিরাফ দেখার জন্য। আহ সারা চিড়িয়াখানায় আমরা যতক্ষণ ঘুরতে পেরেছি তার মধ্যে থেকে সব থেকে বেশি আমরা আনন্দ করেছি এই জিরাফের সাথে। এই উপরে জিরাফ দেখার জন্য উপরে দুই তলার সমান একটা ব্যবস্থা করা হয়েছে যে উঠে দেখতে পারবে। কিন্তু এইটা না আমি আগের বার গিয়েছিলাম এইটা ছিল না, এবার এগুলো নতুন দেখতে পাচ্ছি। বাট এইটা করে কিন্তু খুবই ভালো করেছে, আমরা উপরে উঠে জিরাফগুলো সব দেখতে পেরেছি। তারপর দেখুন আহ মিরাজের আব্বু কিন্তু দুষ্টামি করছে সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য, বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। ও কিন্তু এইসব খুবই পছন্দ করে, এইসব খেলাধুলা, প্রকৃতির সাথে মেলামেশা করা, এইসবও অনেক পছন্দ করে। তো এটা দেখে কিন্তু আমরা সবাই অনেক আনন্দ করেছি। কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, তাই আর বেশিক্ষণ থাকতে পারলাম না। তারপর এখানে এসে দেখলাম যে এখানে ঈগল পাখি রাখা হয়েছে, এই খাঁচাগুলোতে ঈগল পাখি রাখা হয়েছে। তারপরে আমরা চলে আসলাম আহ জলহস্তী দেখার জন্য। বাচ্চারা জলহস্তী দেখার জন্য খুব বায়না করছিল, তো ফাইনালি আমরা জলহস্তী দেখতে পেলাম। সবগুলোই না মানে পানিতে ডুব, পানির ডুতে ডুবে ছিল, যার কারণে অতটা বোঝা যাচ্ছে না। কিন্তু এখানে অনেকগুলো গন্ডার ছিল, না সরি জলহস্তী ছিল। তো এইখানে না আলাদা করে একটা জলহস্তী ছিল।
আজকে কিন্তু সব দেখা হলো না, কিন্তু পাঁচটার সময় যেহেতু চেয়ার চিড়িয়াখানা বন্ধ হয়ে যায়, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। কেন কারণ বারবার কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে আমরা সবাই বের হওয়ার জন্য। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।